এই শহরে দুই পাগল নামে কাহিনী চালু।
আমাকে কেউ ধরতে পারবে না।
তোকে থামানোর জন্যই আমি ফিরে এসেছি। পাগলামির নতুন পর্ব শুরু হচ্ছে।
পাগলামির নতুন পর্ব শুরু হচ্ছে।
পুরো ভিডিও না দেখলে টুনটুন সাহুর তোমার গাড়ি চুরি করবে। লাইক দাও, নয়তো টুনটুন সাহুর ঘরে ঢুকে পড়বে। হ্যালো ভিউয়ার্স, তো আজকে সকাল সকাল টুনটুন সাহুর আসলো, এসে বলল সে নাকি বিমান চালায় না, বিমান নাকি তাকে চালায়। তো আসুন দেখি বিমান তাকে কিভাবে চালায়। সে বলছে তাকে বলে বিমানে চালায়, তো কিভাবে এটা সম্ভব? তো আমাদের প্রথম কিন্তু যেতে হবে এয়ারপোর্টের ভিতরে, তারপরে আমাদের কিন্তু বিমান নিতে হবে। আপনাদের কিন্তু সম্পূর্ণ দেখাবো, তো আপনারা দয়া করে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। বিমান অটোমেটিক চালায় তাকে টুনটুন সাহুরকে। তো এখন গাড়িতে উঠে যাব। তো ভিউয়ার্স, কারে কিন্তু উঠে গেলাম। তো এখন আমাদের মূল টার্গেট কিন্তু হলো এয়ারপোর্ট। তো এখন যাব এয়ারপোর্টে। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বিমান কিভাবে টুনটুন সাহুরকে চালায়। তো আজকে কিন্তু দেখা লাগবে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে কি ঘটনা ঘটতেছে টুনটুন সাহুরের সাথে। তো আশা করছি টুনটুন সাহুরের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তো অনেক মজা হবে। আমাদের প্রথমে বিমান নিতে হবে এখান থেকে, তো আমরা বিমান লইব। তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আছেন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের ভিউয়ার্স এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকতে হবে, তারপর দেখব সত্যি সত্যি কি বিমানে কি উঠলে অটোমেটিক চলে কিনা, তো আমাদের কিন্তু দেখতে হবে। তো আমরা কিন্তু ভিউয়ার্স এয়ারপোর্টের ভিতরে কিন্তু চলে আসছি। তো এখন কিন্তু বিমানে উঠবো। তো দেখতে কিন্তু পারতাছেন এখান থেকে কিন্তু নেমে গেলাম। তো অটোমেটিক কিন্তু বিমানে না কারের দরজাটি কিন্তু ওপেন হয়ে গেল অটোমেটিক। তো এখন যাবো আমরা বিমানের কাছে, তো দেখবো বিমান কি আমার চালায়নি অটোমেটিক। তো টুনটুন সাহুর যা বলছে তাকে সত্য না মিথ্যা, তারপর তাকে কিন্তু ধরবো। এখন আগে বিমান লই, তো দেখি এখানে কয়টি আগে বিমান আছে আগে দেখে নেই, তারপর বিমানে উঠবো। তো এখানে আছে একটি বিমান, তারপর সামনে আছে আরেকটি বিমান। তো দেখবো আর ভালো কোনো বিমান আছে কিনা। তো ভিউয়ার্স, সামনে যে বিমানটি আছে এই বিমানটি কিন্তু খুবই সুন্দর দেখতে পারতেছেন। তো এটি কিন্তু ফ্লাইয়ের জন্য প্রস্তুত। তো এখন কিন্তু দেখি ট্রাই করে। তো ভিউয়ার্স, টুনটুন সাহুর কিন্তু যা বলছে তাই কিন্তু সত্যি হইতে আছে। তো এখন আগে দেখে নিই বিমানটি কিন্তু উপরে উঠে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। টুনটুন সাহুরের কথাই কিন্তু এখানে আসছি এয়ারপোর্টের ভিতরে। তো এখন যদি উড়ে তাহলে কিন্তু ভালো। তো এখানে কিন্তু গাড়িটি বিমানটি কিন্তু স্পিড কিন্তু অন করে দিলাম, এখন কিন্তু চলতেছে। তো এখন এখান থেকে ফ্লাই করব, দেখি সামনের দিকে। তো বিমান কিন্তু উড়ার পথে।
তো ভিউয়ার্স, এখনই কিন্তু বিমান কিন্তু উঠে যাচ্ছে, আপনি কিন্তু দেখতে কিন্তু পারতাছেন। তো মাটি থেকে কিন্তু অনেক উপরে উঠে গেলাম ভিউয়ার্স। তো টুনটুন সাহুর কিন্তু ঠিকই বলছে। তো বিমানটি কিন্তু অটোমেটিক কিন্তু উড়তে আসছে। তো পুরো শহর কিন্তু এখন আমার কন্ট্রোলে চলে আসবে, কারণ যেহেতু আমি বিমানে আছি, বিমানের ভিতরে রকেট লঞ্চার, বোমা টোমা যা আছে, অস্ত্র টস্ত্র সব কিন্তু আছে এখানে বিমানের ভিতরে। তো এখন এই শহরে আমি রাজত্ব করবো, আপনি কিন্তু দেখতে থাকুন। আর টুনটুন সাহুর ওর বাড়িতে এখন বর্তমানে আছে, তো আমি ওর বাড়িতে যাব, ওর বাড়িতে শেষে যাবো। কিন্তু আরও কিন্তু মজা আছে, এর ভিতরে কিন্তু মজার অনেক কাহিনী আছে। তো সামনে কিন্তু ভিউয়ার্স ডাইনোসরের জঙ্গল, তো কিন্তু দেখতে পারতাছেন এই জঙ্গলে কিন্তু শুধু ডাইনোসর থাকে। তো বিমানে কিন্তু অনেক স্পিড বাড়িয়ে দিলাম। তো এখন প্রথমে জঙ্গলের উপর দিয়ে পার হব, তো দেখবো ডাইনোসর কিন্তু দেখা দেখতে পাই কিনা, বা জঙ্গলে এখনও আছে কিনা ডাইনোসর। তো আপনারা সাথে থাকুন আর দেখুন ডাইনোসর আছে কিনা। তো এখন দেখি ডাইনোসর আছে কিনা। তো এই জঙ্গলের উপরে কিন্তু ফ্লাই করে দিব এখন। তো এখানে ল্যান্ড করব, ফ্লাই না, ভুল হয়ে গেল। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন জঙ্গলের মাঝখানে কিন্তু বিমানটি কিন্তু থামিয়ে দিলাম, কারণ হলো বিমানের সেরকম কিন্তু মজা পাইতেছি না। তো এখন আমরা ইউজ করব কার বা একটি মোটরসাইকেল। তো এখন দেখি মোটরসাইকেল কোনটি আসে, তিন হাজারে কল করে দিলাম। তো এখন কিন্তু একটি বাইক চলে আসলো। তো এখন কিন্তু বাইক দিয়ে এখান থেকে পার হবো, আপনারা দেখবেন। আর এই যে এখানে কিন্তু বিমানটি কিন্তু রয়ে গেল। বিমানটি কিন্তু ভিউয়ার্স বিশাল বড়, এটি কিন্তু যাত্রীবাহী বিমান। তো এই বিমানটি কিন্তু একার জন্য না, এটাকে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো যাত্রী নিয়ে তারপর অন্য দেশে চলে যায়। তো এখানে জঙ্গলটি পার হবো আগে। তো দেখবো পার হওয়ার কোন দিক দিয়ে রাস্তা আছে। তো এই জঙ্গলে কিন্তু ভিউয়ার্স প্রচুর পরিমাণ কিন্তু ডাইনোসর আছে, বিশাল বড় বড়। তো আমি কিন্তু আরও অনেক দেখাইছি জঙ্গলে কীরকম ডাইনোসর থাকে। তো আজকে দেখি দেখতে পাই কিনা। তো এখানে কিন্তু একটি গেট আছে, এই জঙ্গল কিন্তু পার হওয়ার একটি গেট আছে। তো গেটটি ভিউয়ার যদি পাই তাহলে কিন্তু উপকার হবে, তাহলে কিন্তু তার থেকে কিন্তু এই জঙ্গলটা কিন্তু পার হতে পারবো। তো ভিউয়ার্স দেখি জঙ্গলটি পার হতে পারে কিনা। তো এখন কিন্তু আছি রেল স্টেশনের পাশে, দেখতে পারতাছেন। তো সাইডে কিন্তু রেল স্টেশন। ও ভিউয়ার্স এখান দিয়ে কিন্তু এসে পড়তে পারছি। তো যেহেতু কোনো সমস্যা হয় নাই, তো এখন বাসায় যাব। তারপর দেখবো টুনটুন আমার বাসায় এখনও আছে কিনা। তার বাসা থেকে আমার বাসায় কিন্তু চলে আসছে আবার ও। তো এখন আমার বাসায় কিন্তু যেতে হবে। এখান দিয়ে দেখি রেলগাড়ি আসে কিনা কিছুক্ষণের মধ্যে, তাহলে কিন্তু রেলগাড়ি নিয়ে কিন্তু যেতে পারবো বাসায়। তো দেখা যাচ্ছে সামনে একটি রেলগাড়ি আছে, এখন দেখি কি আসে কিনা রেলগাড়িটি।
তো রেলগাড়িটি কি থেমে রয়েছে কিনা সামনে আগে আগে কিন্তু দেখতে হবে। তো স্পিড কিন্তু একেবারে কম। আর এটি কিন্তু হলো ভিউয়ার্স মালগাড়ি, দেখতে পারতেছেন একেবারে স্পিড কম। তো আমি কিন্তু সামনে যাব। আর ভিউয়ার্স রেলগাড়ির যে স্পিড, মনে হচ্ছে না যে এক মিনিটে হাফ মাইল যেতে পারবে, স্পিড একেবারে কম। আপনারা কিন্তু দেখতে পারতেছেন, দেখুন দেখুন কি স্পিড, একেবারে বাজে স্পিড রেলগাড়ির। তো এই স্পিডটি বেশিক্ষণ বেশি দূরত্বে কিন্তু যেতে পারবো না। তো এর কারণে কিন্তু আমরা কিন্তু এখন অন্য কিছু নিব। দেখি একটি কাটার আসে কিনা কল করলে। তো একটি জিপ গাড়ি আসছে, তো এই জিপ গাড়িতে উঠবো। তো জিপ গাড়ি চালিয়ে কিন্তু অনেক মজা, তো যে কোনো জায়গা দিয়ে যেতে পারবো খুব সহজে। তো এখন আমাদের মূল টার্গেট হলো টুনটুন সাহুরকে খুঁজে বের করবো। আমার বাসায় কিন্তু টুনটুন সাহুর কিন্তু থাকতে পারে এখন, যেহেতু সকালে আমার বাসায় গিয়েছিল আর কিন্তু বলছে সে নাকি বিমান চালায় না, বিমান নাকি তাকে চালায়। তো সেটা কিন্তু সত্যি হলো শেষ পর্যন্ত। তো এখন টুনটুন সাহুরকে খুঁজে বের করবো, সে নাকি আমাকে আরেকটা কি কথা বলবে। তো এখন দেখি সে কি বলে আমার সাথে। তো এখন প্রথম টার্গেট হলো আমাদের বাসায় যেতে হবে। তো এখন আমাদের বাসায় যাব। তো আপনারা যারা সাথে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলুন, পরবর্তী সময় যাতে ভিডিও মিস না হয়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অসংখ্য গাছপালা, নতুন গাছপালা তৈরি অ্যাড করা হয়েছে আপডেটের পর, আপনারা দেখতে পারতেছেন। তো এখানে তো এয়ারপোর্টের পাশে আছি। তো এখন আমার বাড়িতে কিন্তু চলে আসবো ভিউয়ার্স, দেখতে থাকুন। তো চলে কিন্তু আসলাম আমাদের বাড়িতে। তো এখন দেখি এখানে টুনটুন সাহুর আছে কিনা। তো এখন গাড়ি থেকে কিন্তু নেমে গেলাম। তো এই কারটি কিন্তু অন্যকে কিন্তু ইউজ করতে পারে, যাতে ইউজ না করে আমি সেই কারণে এই কারটিকে, জিপ গাড়িটিকে রকেট লাঞ্চার দিয়ে কিন্তু ব্যারাস্টি করে দিব, মানে একদম পুরো ফাটিয়ে দিব। তো ফাটিয়ে দিলাম যাতে অন্য কেউ ইউজ না করতে পারে, যেহেতু আমার ইউজ করে কার। তো আমি এখান থেকে এখন বাড়িতে চলে যাব। তো দেখবো টুনটুন সাহুর আছে কি না এখন আমার বাসায়। তো দেখি কি অবস্থা বাসার এখনও। তো ভিউয়ার্স, টুনটুন সাহুর কিন্তু থাকার কথা এদিক দিয়ে, দেখি এখন ঘরের ভিতরে আছে কিনা। ঘরে কিন্তু থাকার কথা, বা জিম টিম করে কিনা আবার আমার বাসায় এসে। তো ঘর বাসা কিন্তু পুরাই খালি, দেখি ওই রুমে, এই রুমে কিন্তু একেবারে খালি। তো এখন উপরে উঠবো, দেখবো টুনটুন সাহুর আছে কিনা। তো সাহুর তো থাকার কথা, তো এখনও নাই। উপরের রুম দেখি। তো ভিউয়ার্স, সাহুর মনে হয় ওর বাসায় চলে গেছে। তো সে যা বলছে তাই কিন্তু সত্যি হচ্ছে। তো ভিউয়ার্স, আজকে এতটুকু। যারা পরবর্তী সময় ভিডিও দেখতে চান তারা অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলুন। Good bye.